অবশেষে একদম খাই দিছেন, পুরো খাই দিছেন অস্ট্রেলিয়ারে। দুই মাস আগেও বাংলাদেশের লেভেল ছিল এক, হেডারে নামা দিছেন অন লেভেল তিন। মানে এমনভাবে খাইছেন আর কিছু বাদ রান্ন। এর আগে খাইছেন আপনারা মালয়েশিয়ারে, জনাই মালয়েশিয়াতে যায় দুই হাজার ষোলো সালের দিকে, তখন আমরা দেখলাম যে দুনিয়ার মানুষ যাইতে আছে, আর এজেন্সি যেমন পাচ্ছে হেমনে প্রসেস করছে, মানুষ আড়া দিছে। এরপরে দিল মালয়েশিয়া দুই হাজার সতেরো আঠারোর দিকে ব্লক করি। আচ্ছা, এরপরে মানুষ একটু আপডেট হয়েছে, মানে আমরা একটু আপডেট হয়েছি, আমরা যাওয়ান শুরু করছি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার দিকে। এখন সেটা যাইতে যাইতে এমনভাবে চুনা করে দিছে, মানে ফুল ফতা ফতা করে দিছে। এরপরে কি করলো যে অস্ট্রেলিয়াতে যখন visa ratio hundred percent, visa খুব রিজেক্ট খুবই কম, আর রিজেক্ট হলো সেটার ভ্যালিড রিজন ছিল। এর মধ্যে কি করছে এজেন্সিরা ফুল চুনা করে দিল যে ফেক ডকুমেন্টস দিয়া, ফেক ব্যাংক স্টেটমেন্ট দিয়া আপনারা দুই লাখ তিন লাখ টাকা হেতা করে দিবেন, হেতারা আপনার করে ষাট সত্তর লাখ টাকা রেপ দিয়ে দেখাই দিবে। তো এইভাবে দিয়া নিজেকে খাওয়া তো বন্ধ করছেন করছেন স্টুডেন্টকে লাইফে শেষ করে দিচ্ছেন। ইয়ার মধ্যে এজেন্সির চাইতে দোষ আমি বেশি অ্যাপ্লিকেন্ট গো দিই, কিলে দিই হে করে এজেন্সি যেমনি খাওয়া হেরা খালি গদ গদাই গিলে, খালি গিলে, এই গিলার কারণে সমস্যাটা হয়েছে। এর মধ্যে আরেক দফা আইছে হাঙ্গেরি। আচ্ছা, হাঙ্গেরিতে দুই হাজার তেইশ চব্বিশে ভালো ভিসা দিছে, পঁচিশে আইসে সেটারও খাই দিছে। মানে যে দেশে ভিসা রেশিও ভালো হয়েছে হেডারে আমরা খাই দিছি। কেমনে খাই দিছি? Fake bank statement, fake solvency, মানে আপনারা পারেন না আপনাদের সার্টিফিকেট মার্কশিটগুলো ফেক করেন, হেডাও করছেন, হেডা করে তো ইউকেরে খাই দিছেন। কিছুদিন আগে আইএলস হেডারও আর কইলাম না, করে দিছেন। এই করতে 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 শেষ পর্যন্ত আর কোনোটা বাদ রান না। এরপর খাইবেন লিথুনিয়ারে, মালটাও খাই দিছেন, মানে মালটারে অরেঞ্জের মতো কাড়ি এককারে খাই দিছেন। এরপর খাইবেন লিথুনিয়া, এরপর খাইবেন বসনিয়া, মানে যত দেশে অপরচুনিটি ওপেন করব আপনারা সেটারে ফুলসুনা করে দিবেন। কিলাই এই এজেন্সির কাম হইল আপনাদেরকে খালি বলবো যে কোনো সমস্যা নাই, সব রেডি, আপনারা ওখানে গেলে সব হয়ে যাইব, আপনাদের ভিসা মনে হয় যেন হেগুনে স্টিকারে প্রিন্ট করে আপনাকে পাসপোর্ট লাগাই দিবে, এরকম পরিস্থিতি হয়ে যায়। আর আপনারা এটা খুব খুশি, সব দায়িত্ব এজেন্সির, আর কোনো ফেরা নাই, কিচ্ছু নাই, আই জমা দিয়ে দিলাম, হয়ে গেল ভিসা। তার মানে বাংলাদেশে বই আপনারা ইউরোপের ফিরলাম। আপনাদের কই এই যে সব বক্কর চক্কর হিসাব বাদ দিয়া নিজেরা নিজেদের কাণ্ড জ্ঞান চিন্তা কইরা যে আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট, আমার একটা স্টেটমেন্ট তৈরি করার জন্য আমার নিজের অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস আমার বাপেরও দেয় না, এখানের মধ্যে এজেন্সি কেমন অ্যাক্সেস পাইব? ডেমো ফাইল করে দিব, ডেমো অ্যাকাউন্ট করে দিব, আপনার তাই বিনিময়ে টিয়া লয়ে যাবে এক লাখ দুই লাখ, লাভ কিয়া?
এই ধরনের প্রতারণা হইয়া এরপরে কইবেন রিসা মানে ভিসা রেশিও খারাপ। ইতালিরে কি করছেন? ইতালিরও এভাবে খাই দিছিল। খাই দেওয়ার হরে দুই হাজার একুশের পর থেকে ইতালির ভিসা রেশিও যা একটু বাড়ছে, এরপর খাই দিতেছে। এখন খালি নক দিলে ভাই ইতালি ভিসা রেশিও খারাপ, ভিসা দেয় না, ভিসা হয় না, কি এর ইতালির স্টুডেন্ট ভিসা, এইটা সেইটা। আপনারা নিজেরা আমারা অকন ভাই এক লাখ টাকা দিলে স্টেটমেন্ট বানায় তো দেয় এজেন্সি, আপনি দিতে পারবেন? আরে ভাই, একটা যে প্রসেস করে, যে অ্যাডভাইজার আপনাদের, ঠান্ডা কথা কইতে পারতেছি না, যে হইলো আপনার কাজ করব, যে আপনার ফাইল প্রসেস করব বা যে এজেন্সির কাজ করবো, যে হচ্ছে আপনার কাউন্সিলর, মেন্টর, তাদের কাজ হচ্ছে আপনার সকল অথেন্টিক ডকুমেন্টস নিয়ে আপনাকে সুন্দর একটা রাস্তা দেখা যায়, যাতে আপনি খালের মধ্যে না হরেন, আপনার নদীর মধ্যে না হরেন। আর আপনি কি করেন, ডকুমেন্টসের দায়িত্ব হেগরতে দেন দেয়নি, ফেক ডকুমেন্টসের আশ্রয় আপনারা নেন। সুতরাং সাবধান।